আজকে থেকে প্রায় চার হাজার চোদ্দ বছর আগের কথা আজকে থেকে যখন আমরা লেকচার দিচ্ছি এখন থেকে প্রায় বছর আগের কথা মানে প্রায় বছর আগের কথা হিসেবটা মেলানো হয়েছে এভাবে যে ইসা আলী হিসাল্লাম এবং মোহাম্মদ সাল্লিহাল্লামের জম্মাত এর মধ্যে ডিস্টেন্স ছিল পাঁচশো সত্তর বছরের মতো আবার মুহাম্মদ সাল আলী আসসালামের উম্মতের চোদ্দশো চোদ্দশো চুয়াল্লিশ বছর চলে গেছে এটা কাউন্ট করা যায় আর এর আগে ঈসা আলি ইসাল্লাম থেকে ইব্রাহিম আলী ইসাল্লামের ডিস্টেন্সটা হচ্ছে দুই হাজার বছর এই এই ক্যালকুলেশন করলে বোঝা যাচ্ছে যে প্রায় চার হাজার বছর আগের কথা বা চার হাজার চোদ্দ বছর আগের কথা গল্প শুনতে আমাদের ভালো লাগে তো নাকি গল্পের মাধ্যমে অনেক কিছু জানা যায় আর আজকে গল্পটা কিন্তু একটু ইউনিক আজকে থেকে প্রায় চার হাজার চোদ্দ বছর আগের কথা একটা চমৎকার সভ্যতা ছিল ঐতিহাসিক সভ্যতা তার নাম ছিল ব্যাবিলন এটা ইরাকে ছিল সেখানে বাবেল নাম একটা শহর ছিল আমরা অনেকে জানি না যে বর্তমান বাগদাদ হচ্ছে সেই বাবেল নগর বর্তমান বাগদাদ হচ্ছে সেই বাবেল আর বাবেল সম্পর্কে আল কোরআনে কিন্তু আয়াত আছে আল কোরআন এমন একটা কিতাব বিস্ময়কর কিতাব যেখানে সবকিছুই নাজিল করা হয়েছে তো আল্লাহ বাকসুরা কাফে তো বলেছেন ওয়ালাকত সররফ ফি হাজল কোরআন লি ন্যায় কুল্লি আমি এই কোরআনে মানব জাতির প্রত্যেকটা বিষয়কেই ব্যাখ্যা করেছি বানেজল আই লিখেল খিতাব তভি আন নিকুললি সেনবি আমি আপনার প্রতি এমন একটা কিতাব নাজিল করেছি যেটা তিবিয়ানিকুল্লিশে প্রত্যেকটা বিষয়কে ব্যাখ্যা করে যারা আহলে কোরআন ভ্রান্ত আকিদার অনুসারী তারা কিন্তু এই আয়ের থেকেই দলিল পেশ করে এ কোরআন তো তিবিয়ানিকুল্লিশাই প্রত্যেকটা বিষয়ের ব্যাখ্যা তার নতুন করে হাদিসের কি প্রয়োজন আছে এটা আমাদের আলোচনার টপিক না আমরা ওদিকে যাচ্ছি না তো আল্লাহ পাক কিন্তু বাবেল নগরীর কথা বলেছেন সুরাতুল বাকার একশো এক দুই এ আয়াতগুলোতে আছে এই বাবেল নগরী তৎকালীন সময় জাদু বিদ্যার একটা আকড়া ছিল আর এর আগে আমরা জানি সুলাইমান আলী ইসলামের সময় ওই হারুত আর মারুত দুজন ফেরেস্তাকে দিয়ে মানুষকে পরীক্ষা করা হয়েছিল এই ঘটনাটা সুরাব আকার একশো এক দুই এগুলোর মধ্যে আছে দেখে নিন আমি রেফারেন্স বলে দিলাম এখানে এই বাবেল নগরীর কথাটা আছে ঠিক আছে এই নগরীতে প্রায় চার হাজার চোদ্দ বছর আগে একটা ফুটফুটে সুন্দর শিশু জন্ম নেয়া দেখতে খুবই সুন্দর অমায়িক দেখলেই মানে মন কেড়ে নেওয়ার মতো সুন্দর এমন কিছু বাচ্চা থাকে কিন্তু দেখলে আদর করতে ইচ্ছা করে মন কেড়ে নেওয়ার মতো ইউনিক সবার চেয়ে আলাদা এবং জন্ম নিয়েছে সে এমন একটা পরিবারে যেই পরিবার তৎকালীন সময়কার যে জালেম শাসক নমরুদ তার প্রধান পুরোহিত তার নাম আজার তৎকালীন বাবেলের শাসনকর্তার নাম হচ্ছে নমরুদ এবং তার প্রধান পুরোহিতের নাম আজার তার ঘরেই জন্ম নিয়েছেন এই তাওহিদের শেখর ইব্রাহিম আলী সালাম আল্লাহ পাকের কি মানে আল্লাহ পা কি না করতে পারেন যেখানেই আবু জেহেল সেখানেই মোহাম্মদ সাল আলী আসালামের জন্ম হয় যেখানেই নমরুদ সেখানে ইব্রাহিমের মতো মানুষ আসেন যেখানেই ফেরাউন সেখানে আবার মৌসা আসেন মৌসাকে আল্লাহ রব আলমিন ফেরাউনের ঘরেই মানুষ করলেন ইব্রাহিম আলী ইসালামকে আল্লাহ পাক আজারের ঘরেই মানুষ করলেন আজকে আমরা দেখি এরকম সিটি অফ আখিরুজ্জামানে কিছু কিছু দিনী বোন চেহারা না দেখানোর জন্য আন্দোলন করছে চিন্তা করতে পারেন যেখানে যত বেশি জাহেলিয়াত সেখানে তত পাক্কা মুসল্লি জন্ম নেবে মুমিন জন্ম নেবে ইনশাআল্লাহ যেখানে যত বেশি জাহেলিয়াত সেখানে তত তত শক্তিশালী মুমিনদের জন্ম হবে ইনশাআল্লাহ তো এখন তৎকালীন নমরুদ যে সভ্যতার অধিবাসী ছিল এই সভ্যতাটাকে আমরা বলি কলাডিও সভ্যতা এটাকে কলাডিও সভ্যতা বলা হয় এটা মূলত জাদুর জন্য একটু বিখ্যাত ছিল যেটা রেফারেন্স আমি দিলাম সুলাইমের যুগ থেকে এখানে আজারের ঘরে জন্ম নিয়েছেন আমাদের নবীগণের পিতা যা মুসলিম জাতির পিতা ইব্রাহিম বলা বলাবাহুল্য যে নমরুদ কিন্তু চারশো বছর বেঁচে ছিল এবং চারশো বছর হায়াত পাওয়ার পরে সে মনে করছিল যে সে কখনো মারা যাবে না এরপরেই সে নিজেকে খোদা দাবি করা শুরু করেছে আর কি এই বাচ্চা ছেলেটা বড় হতে লাগলো যারা সমাজকে পরিবর্তন করে তারা কিন্তু সমাজের স্রোতে গা ভাসায় না জন্মটা একটু মিলাই এটার সাথে আমাদের নবীও ঠিক এরকমই একটা সমাজে জন্ম নিয়েছেন ইব্রাহিম আলী ইসাল্লাম যেমন জন্ম নিয়েছেন শিরকে ভরা সমাজে চতুর্দিকে মূর্তি পূজা হচ্ছে ইভেন তার বাসায় তার বাবা হচ্ছে মূর্তি পূজারীদের সর্দার তার ঘরে তিনি জন্ম নিয়েছেন ঠিক তেমনি রসল্লাহ আলীমসাল্লাম যে মক্কায় জন্ম নিয়েছেন সেই মক্কা ছিল সিরকের আকরা সেখানে লাত অজ্জা হবল মানাতের পূজা হতো সুদ ছিল জেনা ছিল ব্যভিচার ছিল মাদক ছিল গোত্রীয় হানাহানি ছিল নারীর অবমাননা ছিল এরকম আইয়ামে জাহিলিয়াতেও নবী সাল্লাহ আলিমাস্লাম জন্ম নিয়েছেন নবী সাল্লাহ আলিম আসল্লাম ইব্রাহিম আলী সাল্লাম দুজনের চেহারাও একরকম ছিল দুজনের চেহারার গঠনটাও একরকম ছিল দেহের গঠনও একরকম ছিল বেরাজের রাতে নবী সালাহ সাল্লাম দেখে এসেছিলেন ইনি যাকে দেখতে হুবাহু আমার মতো লাগছে ইব্রাহীল আলিহিস বলেছেন ইনি ইনি তো আপনার পিতা ইব্রাহিম আলী ঠিক তেমনি আমরা খেয়াল করে দেখি যে জীবনের যে চড়াই উত্তরাই পারিবারিক জীবন সামাজিক জীবন হিজরতের জীবন দিন প্রতিষ্ঠা ইত্যাদি প্রত্যেকটা ডিপার্টমেন্টেও ইব্রাহিম আলীম আর মুহাম্মদ আলী আলিহাস্লামের মধ্যে একটা চরম মিল আছে এটা আমরা আস্তে আস্তে এই গল্পের ভিতরে গেলে বুঝতে পারবো আর এ কারণেই হয়তোবা আল্লাহ ভালো জানেন এই কারণেই হয়তোবা আমরা যখন তাসাহুদের পর দৌরুদ পড়ি আমরা দরুদের মধ্যে অন্য নবীর নাম নিচ্ছি না আমরা মুহাম্মদ সাল্ল আলি হিসালামের সাথে ইব্রাহিম ও আলি নাম নিচ্ছি হতে পারে এটা একটা কারণ আল্লাহ ভালো জানেন এখন এরকম পরিবেশে বড় হতে লাগলেন ইব্রাহিম আলিহাসাল্লাম আমি একটু আগে বলেছি যারা সমাজকে পরিবর্তন করে তারা কখনো সমাজের জাহিলিয়াতের স্রোতে গা ভাসায় না আহমেদাল আলী আসাল্লাম সমাজ পরিবর্তন করেছেন আমি জাহিলিয়াতকে মাত্র তেইশ বছরের ব্যবধানে কিন্তু তিনি কিন্তু জাহিলিয়াতের সাথে গা ভাসান নাই তিনি কখনো সুদ খাননি তিনি কখনো মূর্তি পূজা করেন নাই তিনি কখনো কোনো অন্যায় গণাহ করেন নাই তিনি কখনো মাদকদ্রব্যের কাছেও যান নাই কিন্তু সমাজটা ছিল এগুলোতে নিমজ্জিত ঠিক ইব্রাহিম আলী ইসলামের ক্ষেত্রেও সেম তিনি একজন প্রধান পুরোহিতের ঘরে জন্ম নিয়েও কখনো মূর্তির ধার কাছে যান নাই বরং একটু যখন বড় হচ্ছেন একটু বড় বলতে ম্যাচিউড আমাদের টিকটক প্রজন্মের মতো না এরা বিশ বছর হয়ে গেল ম্যাচিউড হয় না বুদ্ধি প্রতিবন্ধী বিকলাঙ্গ ইভেন ইদানিং আমাদের মেয়েরা ছেলে হচ্ছে আমাদের নারীরা এখন পুরুষত্ব দেখাচ্ছে আমরা পুরুষরা ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়ে খান্ত হয়ে থাকি এটুকু আমাদের দায়িত্ব উম্মার প্রতি আর এখানে আমরা দক্ষতা অর্জন করেছি অনেক আমরা সবাই কিবোর্ড মুজাহিদ আমরা এটা মনে করি এটাই যুদ্ধ এটাই জিহাদ আর নারীরা মাঠে যুদ্ধ করছে এখন সম্ভ্রমের জন্য অধিকারের জন্য ইত্যাদি ফ্যামিলিস্ট রেভলিউশনের দিকে তাকালেও তাই দেখা যায় ছেলেরা এখন বেকার হয়ে যাচ্ছে কিন্তু মেয়েরা স্বাবলম্বী হচ্ছে তারা দিনদার নয় এই মেয়েগুলো দিনদার নয় কিন্তু জীবনে প্রতিষ্ঠিত হওয়ার জন্য লড়ছে চ্যালেঞ্জ গ্রহণ করেছে এটা ছেলেদের উচিত ছিল আজারের ঘরে জন্ম নিয়ে সেই ইব্রাহিম কিন্তু চ্যালেঞ্জ গ্রহণকারী একটা ছেলে সে এখন তার পিতাকে বলছে কি বলছেন আমরা একটু কোরআনের ভাষা শুনি আল্লাহ রব আলমীর বলেছেন সেটা ম্যারিয়ামের মধ্যে এসেছে ঘটনাটা একচল্লিশ থেকে পঁয়তাল্লিশ নম্বর আয়তের মধ্যে আল্লাহাক বলছেন ওয়াজকুর ফিল কিতাব ইব্রাহিম বাদা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম হে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি এই কিতাবে ইব্রাহিমের ঘটনা বর্ণনা করুন। ইজ কাল আলী আবিহি যখন ইব্রাহিম তার বাবাকে বললেন তার বাবা মানে আজারকে বললেন ইয়া আবাতী হে আমার বাবা লিমা তা'বুদু তুমি কেন ইবাদত করো এমন সত্তার মা লা ইয়াসমাউ যে শুনতে পারে না ওয়া লা সিরু দেখতেও পারে না ওয়া লা আনকে সেই শাইআ তোমার কোন উপকার করতে পারে না একটা ছেলে যার বয়স হবে পনেরো থেকে বিশ হয়তো বা হাইয়েস্ট তার কাছে কি এমন জ্ঞান আসলো যে সে তার বাবাকে এখন চ্যালেঞ্জ করছে তার জ্ঞানতাত্ত্বিক যুদ্ধ শুরু হলো আদর্শিক যুদ্ধ শুরু হলো বাবার সাথে আমার বাবা আপনি কেন এমন সত্তর ইবাদত করছেন যে শুনতেও পারে না অসারতা দেখিয়ে দেওয়া হচ্ছে চোখে আঙ্গুল দিয়ে দেখতেও পারে না আপনার তো কোনো উপকারও করতে পারে না কোনো ক্ষতিও করতে পারে না সেই ইয়া ব্যাচি হে আমার বাবা ইয়া বেজি এনিয়া খফা ই এম এস আয়দ্যাব আর রহমান ই ফে্হাকুন আলি ওয়ালিয়া হে আমার বাবা আমি ভয় পাচ্ছি যে আপনার উপরে না আবার পাকের গজব নেমে আসে এবং আপনি শয়তানের ওলি না হয়ে যান শয় ওলি মানে কি বন্ধু বন্ধু শয়তানের বন্ধু না হয়ে যান এ বেজি এ নি ক জ্যা নী মিনাল ম্যাল আম ইয়ে দি কে ফেত্তা রিয়ানি এহ সিরতন সউইয়া কি চমৎকার কথা ছোট্ট ছেলেটা বলছে হে আমার বাবা আমার কাছে একটা জ্ঞান আসছে জ্ঞান আমার কাছে একটা জ্ঞান এসেছে যেটা তোমার কাছে আসে তুমি আমার অনুসরণ করো আমি তোমাকে পথ দেখাবো নাই সহজ সরল পথ দেখাবো তোমাকে সন্তান বাবাকে নসিংহত করছে দেখো সন্তান বলছে আমার কাছে এমন জ্ঞান এসেছে বাবা যেটা তোমার কাছে আসে নাই তুমি আমাকে ফলো করো আমার আমার অনুসরণ করো আমি তোমাকে পথ দেখাবো ইগো প্রবলেম ইগো আজকেও যখন কম বয়সী কোনো মানুষ বেশি বয়সের কাউকে দাওয়াত দিতে যাবে এরকম প্রবলেম ফেস করতে এখনকার সমাজে প্রবলেমটা আপনারা ফেস করবেন যদি আপনার বয়স কম হয় আপনার কাছে অনেক জ্ঞান থাকলেও মানুষ সমাজের নিতে যাবে না আপনি ক্রিপ্টোকারেন্সি নিয়ে কথা বলছেন এক শ্রেণীর ধর্ম নেতাই আপনার পিছনে লেগে যাবে আপনি ইসলামিক রেভলিউশন নিয়ে কথা বলবেন ইসলাম এস্টাবলিশমেন্ট নিয়ে কথা বলবেন ইউনিটি নিয়ে কথা বলবেন উম্মার করণীয় নিয়ে কথা বলবেন আপনি এই বয়সে এত ছোট বয়সে আপনি উম্মার প্রবলেমসগুলো ফাইন্ড আউট করে সেগুলো সলিউশন নিয়ে কথা বলবেন এত বড় সাহস আপনার এটাই প্রবলেম অথচ চমৎকার একটা বিষয় আমাদের সমাজে এগুলো দেখা যায় অন্য কোথাও দেখা যায় না কোনো ড্রাইভারকে জিজ্ঞাসা করবেন কোনো ড্রাইভার জিজ্ঞাসা করবেন তার স্কিল সম্পর্কে জিজ্ঞাসা করবেন যে আপনার স্কিল কেমন একটা অ্যান্সার দিবে আমি দশ বছর থেকে চালাই বা পনেরো বছর থেকে চালাই আমি সাতাশ বছর থেকে গাড়ি চালাই মানে তার এই বয়সটাই হচ্ছে স্কিলের মানে দলিল সার্টিফিকেট এখন এরকম চলছে দিনী অঙ্গনেও আমি ২০ বছর থেকে ফতোয়া দিই আমি বত্রিশ বছর থেকে বাস করি আমি এই করি আমি সেই করি এই যে জাহির করা আল্লামা তাকি উসমানি দায়মাত বরাকাত এবং তার যার ছাত্ররা আছেন সারা উপমহাদেশে স্পেশালি বাংলাদেশে তাদের অনেকের সাথে আমি দেখা করেছি তার একটা নসিহত সবাই কমন ভাবে করেন দেখি নসিহতটা করেন যে কখনো নিজেকে জাহির করবা না কখনো নিজেকে জাহির করবা না তাহলে আল্লাহ তোমার এলেম কেড়ে নিবে আর আমরা এখন দিনই অঙ্গনে জাহির করার জন্য ব্যস্ত আমি এত বছর থেকে এটা করি আমি অত বছর থেকে করি অথচ এটা কোনো দলিল নয় এটা কোনো সার্টিফিকেট নয় এত বছর থেকে বলার পরেও ভুল হতে পারে যেটা ভুল হবে সেটা শুধরে নিতে হবে আর নবী সাল আলী হাসাল্লাম জায়দ বিন হারেসা আদি আল্লাহ আনহুকে একটা কাফেলা সেনাপতির দায়িত্ব দিয়েছিলেন যখন তার বয়স মাত্র সতেরো বছর কত বছর সতেরো বছর বয়সী একজন তরুণ সাহাবি জায়দ ইবনে হারেসার আদি আল্লাহ তিনি নেতৃত্ব দিচ্ছেন এমন সাহাবিদের যে সাহাবিরা তার চেয়ে বয়স অনেক বড় এমন কি এই অভিযান শেষ হওয়ার আগেই নবী সাল আলী হাসালাম ইন্তেকাল হয় তার পরবর্তীতে আবু বকর সিক রদিউল্লাহনু সেই অভিযান আবার চালানোর চেষ্টা করে আবার চালানোর জন্য মনস্থ করেন তিনি আবার বিন হারসা রদি আল্লাহনুকেই নেতৃত্ব দেন এটা নিয়ে উমর রদি আনহু তাকে কিছু কথা বলেন যে আপনি বিন হারসাকে নেতৃত্ব দিচ্ছেন বয়সে ছোট সাহাবি তার পিছনে অনেক বড় বড় সাহাবি থাকবে তারা তো তাকে নাও মানতে পারে এটা কেমন হয় বারবার তাকে ভেটো দিচ্ছেন শেষমেশ আবু বকর সিদ্দিক রদী উল্লাহ একটু রেগেই বললেন যে আম আলাহু রসুল আল্লাহ ওয়ান চাচা তাকে তাকে স্থলাভিষিক্ত করেছে স্বয়ং আল্লাহ রসুল আর তুমি এসে আমাকে বলছো আমি তাকে অপসরণ করব নবী সাল সাল্লাম যোগ্যতা দেখতেন মানুষের তার যোগ্যতা কতটুকু আছে ওইদিকে আমি ভিতরে ঢুকছি না আমরা এখন সোশ্যাল সোশ্যাল অ্যাফেয়ার্সে যা দেখি যে আমরা যোগ্যতার চাইতে অন্যান্য বিষয়গুলোকে বেশি মূল্যায়ন করা শুরু করি এতে করে তরুণরা উঠে আসতে পারে না তরুণদের জার্নি অনেক টাফ হয় এবং যারা স্পেশালি জেনারেল ব্যাকগ্রাউন্ড থেকে দিনের দিকে আসার চেষ্টা করেন তারা পদে পদে হতাশ হয় তাদেরকে বুকে নেয়ার মানুষ খুব কম থাকে কেন জানি তাকে মানুষ কাউন্টার মনে করে এনিমি মনে করে অন্তর্দাহ সৃষ্টি হয় হয় হঠাৎ করে উড়ে এসে জুড়ে বসলো উম দায়িত্ব নিয়ে নিচ্ছে কোথেকে আসলো এটা এরকম একটা দৃষ্টিভঙ্গি আমরা দেখতে পারি আর কি কাম্য ছিল না এটা বরং তরোয়ার তরোয়ারই যত আপনি শান দিবেন তত ধারালো হবে তো শান দিবে কারা যারা তরওয়াল চালাতে পারে তারাই যারা চালাতে পারে তারা যদি তরওয়ালকে ভোতা করে দেয় তাহলে তো এটা দিয়ে আপনি জালেমে